তোমরা এটাকে সদ্ব্যবহার করবে এই আশায় আমি আছি।
জি, আমরা এটা
ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আল্লাহ আপনার
আমি একটা খাওয়া আনছি, ওটা ওইখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা এটা কিসের?
বাট এটা আমার মা জমাইতো,
আচ্ছা।
উনি মারা গেছে চার বছর আগে, সে মারা গেছে। তো আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম। না,
আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, আঙ্কেলের সামনে ভাঙে, আঙ্কেলের সামনে এটা ভাঙে।
যা আছে আমি আমি এক ট্রাক খাওয়া আনছি, এটা নিয়ে আমি এখন ওইখানে যাচ্ছি।
যেহেতু আন্টি মারা গেছে,
আনছি না, আমার মা মারা গেছে।
এটা তো বহু মূল্যবান, মানে অমূল্য জিনিস।
আমার কাছে এটা অনেক মূল্যবান, যদি দুই টাকাও থাকে অনেক মূল্যবান।
আপনি কি চান আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো?
আপনি দেখতে চান?
আপনি যদি চান, আপনি যদি চান,
আচ্ছা, আপনি আপনি চাই, আপনি চান। আচ্ছা, আচ্ছা, ইয়ে আছে ওই হাতুড়ি
কাগজ
শুধু মাথা আস্তে আস্তে।
বাচ্চারা দেয় সাইকেলের পয়সা, আমি তো এখন পুরা মানুষ, আমার বয়স কিন্তু পঁয়ষট্টি।
আপনি চান তো ভাঙবো?
এটা আমার মায়ের জমানো পয়সা।
আপনি নিজের হাতে এখানে
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
বলতে হবে না, আপনি এখান থেকে তুলে ওইখানে।
মায়ের
আল্লাহ
আমিন।
আমার ফুপুর জন্য দোয়া করবেন, এটা আমার বড় ভাই।
ওনার ছেলে খেলা নেক হায়াত নসিব করেন আল্লাহ।
আমিন।
তোমরা এটাকে সদ্ব্যবহার করবে এই আশায় আমি আছি।
জি, আমরা এটা
ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আল্লাহ আপনার
এটা উঠলে আন্টিকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য। আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো,
যা বেটা,
এবং আপনার মায়ের জন্য আমাদের সবসময়
চির ঋণী থাকবো। আমাদেরকে অনেক ধন্যবাদ।
wish you wish you all the best.
দোয়া থাকবে, সবসময়। Thank you so much.
আমি কিন্তু একজন প্রবাসী, আমি এখন ওইখানে একটা ট্রাক মাল আছে কিন্তু আবার আমি নিয়ে আসছি, এখানে দেওয়ার জায়গা নাই, আমি এখন ওইখানে
ওনা ভাই, আঙ্কেলকে টিস্যু দিন। পানি আছে, পানি আছে, পানি আছে, একটা বোতল পানি দাও।
না, পানি লাগবে না বাবা।
আঙ্কেল, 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 আমাদের থেকে এক এক বোতল পানি নিয়ে যান আপনি, এটা আমাদের ধন্যবাদ। এক বোতল পানি দাও আঙ্কেল, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। Thank you.
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।